Hello guys, welcome my new channel Samrat Das. তো আমরা আজকে ঠিক করেছিলাম যে মৌসুমি আইল্যান্ড যাব। তো বললাম সবাইকে যে চল তাহলে একটা ভিডিও হয়ে যাবে, রাইডিং ভিডিও তাহলে করি। তো তার জন্য বেরিয়ে পড়লাম সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে যে ঘুরে আসি মৌসুমি আইল্যান্ড। গাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, গেলাম, যাচ্ছি। তো দেখি যাই, প্রথমে তো নামখানা পেরোতে হবে, তারপর ওখান দিয়ে আবার গঙ্গা পার করে যেতে হবে আমাদেরকে অনেকটাই, সাড়ে চার ঘন্টার মতো রাস্তা। দেখি কতটা তাড়াতাড়ি ঢোকাতে পারি নামখানা। তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? তো আবার গিয়ে ওখানে পৌঁছে তো আপনাদেরকে নেক্সট ভিডিও ইয়ে করে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
Yummy, yum, that yummy, yummy. Say the word on my way. Yeah, babe, yeah, babe, yeah, babe.
Hello friends, আমরা আবার চলে এসেছি ভিডিওটা কন্টিনিউ করে। তো আমরা এখন নামখানা পেরিয়ে এই একটা গঙ্গা আছে, গঙ্গাটাকে পার করতে হবে আমাদের। ওই পারে মৌসুমি আইল্যান্ড। তো ওই মৌসুমি আইল্যান্ড গঙ্গা পার করে আরও দু কিলোমিটার মতো যেতে লাগবে। তো দেখি যাই, এখানে বাইক লঞ্চে করে নিয়ে যাওয়া যায়, দুটো বাইক দুশো টাকা করে নেয়। তোমরা আসলে দেখতে পারবে। তো তোমরাও একদিন এসো, এরকমভাবে রাইড করো। তো আপাতত চলো তোমাদেরকে দেখাতে থাকি ভিউটা, দেখো।
On my way. Yeah, babe, yeah, babe, yeah, babe, yeah, babe.
তো হ্যালো গাইস, আমরা দেখো এসে গেছি তো মৌসুমি আইল্যান্ডে। দেখো ভিউটা কত সুন্দর পুরো। গাইস, আমরা এই পরের ভিডিওটা দিতে পারলাম না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বেরিয়ে গেলাম আমরা বাড়ির দিকে। তো অনেকটাই যেতে হবে বাড়িতে। এখানে রাত হয়ে গেছে, তাও রাত বলতে এখানে সাতটা বাজে, জানি না কতক্ষণ লাগবে বাড়িতে, মনে হয় তো একটা বেজে যাবে। তো যতটা পারি তাড়াতাড়ি যাওয়ার। তো এখন যাওয়া যাক বাড়ির দিকে। আবার নেক্সট ভিডিওতে আসবো তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো দেখো তোমরা সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো। Tata, good night.
मुझको सता तो फिर आ मुझको रुला।